ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো ভালো জিনিস নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন। ঠাকুরের নামগান নিতে কেউ ভুলবেন না। তো চলুন আজকে ভিডিও স্টার্ট করার আগে আমার সমস্ত ভিউয়ার্স, সমস্ত সাবস্ক্রাইবারকে thank you so much. যারা নতুন আছেন তাদেরকে বলবো জয় মা কালী ট্যারট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। আপনার দিকে পজিটিভ এনার্জি অবশ্যই যাবে, আপনার জীবনের অনেক সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। আর একটা জিনিস জানিয়ে রাখি, আমার টাইমলেস রিডিং যার সঙ্গে যেটা আসবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। কারণ পার্সোনাল রিডিং হলে আপনার সম্পর্কে অ্যাকুরেট বলা হবে। এখনও পর্যন্ত যারা রিডিং নিয়েছে তারা ভালো করেই জানেন তাদের জীবনে যা ঘটছে দীপিকাতে কিন্তু পার্টি ওয়াই বলে দিয়েছে। তো যাই হোক, আমার নাম্বার হচ্ছে eight nine one eight nine six zero two eight six. আপনারা অবশ্যই পার্সোনাল রিডিংয়ের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে বন্ধুরা, চলুন আজকে আমি আপনাদের অরা ক্লিনস করি ফার্স্ট, তারপরে আপনাদের জন্য চেক করব। তো হে মা কালী, হে মহাকাল, হে মহাদেব, হে মা দুর্গা, হে কৃষ্ণ, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। হে মা সরস্বতী, আমার ভিউয়ার্সদের যদি নেগেটিভিটি থাকে সেই নেগেটিভিটিগুলো সরিয়ে দাও। হে মা লক্ষ্মী, আমাদের আমার সমস্ত ভিউয়ার্সদের যে আর্থিক সমস্যা হয়েছে সেগুলো দূরে সরে যাচ্ছে। All negative negativity blockage return to sender. সমস্ত নেগেটিভ এনার্জি দূরে সরে যাচ্ছে। Cut the cord, cut the cut, cut the cord. Okay, চলুন আজকে আপনাদের জন্য যে ডাউনলোডটা আসছে সেটা হচ্ছে আপনার খুশি দেখে আপনার শত্রু পাগল হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার খুশি দেখে আপনার শত্রু পাগল হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে আপনার শত্রুরা আপনাকে যতবার আঘাত করেছে ততবার কিন্তু তারা আঘাত পাল্টাবার পেয়েছে। কেন পেয়েছে? আমি একটাই রুলস ফলো করি, ডিভাইন রুলস, যেমন কর্ম তেমন ফল। কথাতেই আছে জৈসি করনি বৈসি ভরনি, যা করবে তাই পাবে তুমি। ওকে, তো সেই কারণে আপনার দিকে যতবার আপনার হেটার্সরা আঘাত করেছে সেটা পাল্টাবার তাদের দিকেই হয়েছে। আপনার একদিন দুদিন আপনি ভুগেছেন, তারপরে সেটা রিভার্স গেছে যে করেছে। তো আপনার সেহেতু আপনার কাজ ঠিকঠাকই চলছে, অর্থাৎ আপনার লাইফ ঠিকঠাকই চলছে, সমস্যার মধ্যে দিয়েও আপনি এগিয়ে যাচ্ছেন। তো সেই কারণে আপনার শত্রু পাগল হয়ে যাচ্ছে যে কেন আপনার ওপরে কোনো কিছু কাজ করছে না, কেন আপনার দিকে আঘাত করলে সেই আঘাতটা ঘুরে তাদের দিকে যাচ্ছে। তো আজকে জেনে নেব এর কারণটা কি আর আপনার শত্রুর এর পরিণতিটা কি হবে সেটাও জানবো, ঠিক আছে? কেন আগে ফার্স্ট আমরা মেসেজ নেব ডিভাইন গাইডেন্স থেকে, ঠিক আছে? কেন হচ্ছে? আপনার অ্যাঞ্জেল, অ্যানসিস্টার, স্পিরিট গাইড, আপনি যে ধর্ম যে জাতি থেকেই হন না কেন, কেন হচ্ছে, কেন, কিসের জন্য, কারা হেল্প করছে আপনাকে, কারা পাঠাচ্ছে? Okay, thank you. Mountains first card, অর্থাৎ সলিড ফাউন্ডেশন, মজবুত, মজবুতি। কিসের সঙ্গে মজবুতি? ভগবানের সঙ্গে এবং আপনার সঙ্গে, বা আপনি এবং আপনার কর্ম তার সঙ্গে। তো একটা কানেকশান, ডিভাইন কানেকশান, আর্থের সঙ্গে কানেকশান, মাদার আর্থ গায়ার সঙ্গে কানেকশান, পৃথিবী মায়ের সঙ্গে কানেকশান। পৃথিবী মায়ের সঙ্গে কানেকশান মানে কোথাও না কোথাও আপনি কেন জানেন আপনি কেমন ব্যক্তি, আপনি মানুষকে হেল্প করেন, আপনি মানুষকে সাহায্য করেন বিনা স্বার্থে। সাহায্যের অনেকগুলো টেকনিক আছে। সাহায্য নিজের কাজে লাগানোর জন্য মানুষকে দিয়ে কিনে রাখা, সেটা একটা সাহায্য নিজের ফায়দার জন্য। আর কোনো কিছু স্বার্থ না ভেবে বিনা স্বার্থে কারোর জন্য কিছু করা, এটা একটা কারণ। মানে দুটো সাইড আছে। তো আপনি হচ্ছে সেই ব্যক্তি বিনা স্বার্থে মানুষকে হেল্প করেছেন, আর সেই বিনা স্বার্থে আপনি যেটুকু মানুষের জন্য করেছেন তার একটা ব্লেসিং, তার একটা আশীর্বাদ আপনার উপর আছে। আপনার পূর্বপুরুষ, আপনার অ্যানসিস্টাররা খুব খুশি আপনার কাজেতে, খুব খুশি আপনার কাজেতে যে আপনি দান ধ্যান করেছেন, কিন্তু সেটা দেখানোর জন্য নয়, কাউকে হাতে রাখার জন্য নয়, কারো থেকে বেনিফিট নেবার জন্য নয়, ঠিক আছে? তো আপনি যেটা করেছেন মন থেকে করেছেন, মানুষকে ভালোবেসে করেছেন, তো সেই কারণে আপনি গ্রাউন্ডেড। পৃথিবীর মা আপনাকে ফুললি হিলিং এনার্জি পাঠাচ্ছে। তাই কোনো ব্যক্তি আজকে আপনি শুনে নিন, যার জন্য মেসেজটা আসছে, আপনি একটা কথা পরিষ্কার শুনে নিন, আপনি বিনা স্বার্থে যে সাহায্য করেছেন, আপনার সামর্থ্যের বাইরে যেও আপনি স্বার্থ করেছেন, মানে মানে তার ত্যাগ দিয়েছেন আর কি, সাহায্য করেছেন, মানে আপনার এনার্জি এতটাই হাই লেভেলের এনার্জি আমি পাচ্ছি যে বিনা স্বার্থে আপনি যে ত্যাগ, আপনি যে দান ধ্যান করেছেন তার জন্য আপনি গ্রাউন্ডেড। ইউনিভার্স, আপনার অ্যাঞ্জেল, অ্যানসিস্টার সবাই আপনাকে আশীর্বাদ দিয়ে রেখেছে। তাই আপনাকে কেউ একটা আঘাত করতে গেলে সেটা তার দিকে ঘুরে যাবেই। এটা আপনি সারা জীবনের জন্য শুনে রাখুন। সেকেন্ড মেসেজ দেখব আর কি কারণ। Okay, sky father, trust in unknown. আর একটা স্পেশাল গুণ আপনার, আপনি যে কোনো মানুষকে বিশ্বাস করে নেন এবং বিশ্বাস করে এটা করেন, এটা ইউনিভার্স দেখেছে। আজকালকার কলিযুগেতে কেউ কাউকে বিশ্বাস করে না ফার্স্ট অফ অল, এবং আমি বারবার বললাম বিনা স্বার্থে কিছু করে না। আপনি এতটাই আপনার পিওর সোল, এবং আপনার যে আত্মা আছে সেটাও আজকে আপনি জেনে রাখুন, আপনার মধ্যে যে আত্মাটা আছে না সেটা অনেক ওল্ড সোল। কোনো কোনো সময় আপনার নিজেকে দেখেই মনে হয় যে এগুলো তো আমি জানতাম না, এগুলো তো আমি জানি না, এ সম্পর্কে আমার সঙ্গে কেউ কথা বললে আমি উত্তর দিই কী করে। তো আপনার সঙ্গে যদি এটা হয়ে থাকে যে কোনো বিষয় আপনি জানেন না আর কেউ আপনার সঙ্গে কথা বলছে, তো আপনি তখন কী করছেন, মানে সেই কথার উত্তর আপনি তাকে দিতে পারছেন। কোথাও না কোথাও আপনার ভিতর থেকে একটা স্ট্রং গাট ফিলিং আসে যে যেখান থেকে আপনি কিন্তু সেই উত্তরটা দিতে পারেন তাকে। তার মানে এখানে পরিষ্কার বোঝা গেল যে আপনি জানেন সেই বিষয়ে। সোল, আত্মা পুরনো হলে আপনারা দেখবেন অনেক ছোট ছোট বাচ্চা এত সুন্দরভাবে কোনো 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 জিনিস রিপ্রেজেন্ট করে, দেখে মনে হবে এইটুকু বাচ্চা কী করে এটা করতে পারে। এই ভুলটা করবে না, ওইটুকু বাচ্চা না, ওর ভিতরে যে আত্মাটা আছে সেটা অনেক পুরনো সোল, তার অলরেডি জানা আছে, সে ওইটা নিয়েই জন্মিয়েছে যে ওটা তার মনে থাকবে, সে মনে করতে পারবে। এটাই হচ্ছে ব্যাপার ওল্ড সোল। মানে একটা ব্যক্তির ওল্ড সোল হলে না বোঝা যাবে তার কথা, তার কথার ভারিত্ব, তার দেখে মনে হবে সে অল্প বয়স, কী করে সে তার মধ্যে এত জ্ঞান আছে, ঠিক আছে। তো আপনি হচ্ছেন সেই রকম ব্যক্তি, এরকম ওল্ড সোল আপনার মধ্যে আছে। তো ইউনিভার্স ফুললি আপনার যখন যেটা দরকার আপনার সঙ্গে ইউনিভার্স কানেক্ট করে দেন। আপনার জন্য মেসেজ থাকছে, আপনি যখনই কোনো সমস্যার মধ্যে পড়বেন, খোলা আকাশের নিচে পাঁচ মিনিট দাঁড়িয়ে বা বসে একটু মেডিটেশন করবেন বা পায়চারি করবেন রাত্রিবেলা সন্ধ্যের পর যদি মানে সুযোগ হয়, নাহলে মর্নিং ওয়াক ভোরবেলাতে, মানে যে সময়তে ইউনিভার্স ঠান্ডা থাকে।
আমরা সবসময় ব্রহ্ম মুহূর্তে ওঠার কথা বলি কেন না, কোথাও না কোথাও ইউনিভার্স সেই সময় ভীষণ কুল থাকে। তো সেই কারণে বন্ধুরা আপনাকে আপনি আপনি সেই ব্যক্তি যে কিন্তু ইউনিভার্সের সঙ্গে একটু কানেক্ট করলে অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তাই আপনার আত্মা কিন্তু ভীষণ স্ট্রং, তাই আপনার শত্রু আপনাকে আঘাত করে না বারবার ধাক্কা খাচ্ছে, বারবার, কারণ অলরেডি আপনি ব্লেস মানে ভগবানের আশীর্বাদ পেয়ে আছেন। আপনার জীবনে কিন্তু নতুন কিছু স্টার্ট হবে। Yes, sage, be devoted and committed. কোথাও না কোথাও আপনাকে বলা হচ্ছে যে আপনার মানে আপনি মানুষের সঙ্গে যেভাবে যোগাযোগ করেন, আপনার বলা, আপনার স্টাইল, আপনার কথা বলা, আপনার মানুষের কাছে নিজেকে রিপ্রেজেন্ট করা, এটাও অনেকাংশে আপনার জন্য পজিটিভ ওয়েতে কাজ করেছে। অর্থাৎ যার জন্য আজকে মেসেজ আমি পিক করতে পারছি, ভীষণ স্ট্রং সোল, ভীষণ স্ট্রং ব্যক্তি, সব দিক থেকে স্ট্রং। তাই আপনার মতো, আচ্ছা আপনার ভিতর ওপর থেকে আপনাকে দেখে মনে হবে আপনি অল্প বয়সী, হ্যান্ডসাম, বা মেবি আপনাকে দেখে মনে হবে একটা সাধারণ মানুষ, কিন্তু আপনার ভিতরে যে আছে সে হচ্ছে একটা সাধু সন্ত বা মং, এই ধরনের মেন্টালিটি আপনার। তো এই কারণে আপনাকে কিছু করতে পারছে না বা আচ্ছা, এখানে আপনার জন্য একটা মেসেজ আসছে এরই মধ্যে, Lord take change with authority. কোনো না কোনো দৈবিক পাওয়ার আপনার সঙ্গে সর্বদা কাজ করে। তো কোনো খারাপ জিনিস যদি আপনি দেখেন, আপনি কিন্তু তার প্রোটেস্ট অবশ্যই করবেন, মুখ বুজে থাকবেন না। আপনার জন্য মেসেজ আছে। আপনি যদি দেখেন কারোর সঙ্গে অন্যায় হচ্ছে, কারোর সঙ্গে খারাপ কিছু হচ্ছে, তো অবশ্যই আপনি কিন্তু সেটা প্রোটেস্ট করুন। কারণ আপনি যদি জেনে চুপ করে বসে থাকেন তাহলে এর থেকে বোকামো আর কিছু নেই। কারণ আপনার চোখের সামনে কেউ কাউকে ঠকাচ্ছে, কেউ কারোর সঙ্গে খারাপ করছে, আর আপনি সেটা জেনে বুঝে চুপ করে আছেন, মানে কোথাও না কোথাও আপনি কিন্তু অন্যায় করছেন। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি কিন্তু চার্জ নিতে পারবেন, আপনি কিন্তু একটা মানুষের জীবনকে পরিবর্তন করতে পারবেন এবং সেটা পজিটিভ ওয়েতে। তো এই কারণে এই কারণে আপনার উপরে যতবার প্রয়োগ করা হচ্ছে ততবার লাগছে না। এবার আমরা দেখব যে আপনার শত্রুর কি পরিণতি হচ্ছে, ঠিক আছে? যে যে আপনাকে বারবার আঘাত করে, চলুন তার জন্য কি পরিণতি হচ্ছে সেটা একটু দেখে নেব। Thank you spirit, thank you. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার ভিউয়ার্স যে আছেন ওনার যে শত্রু তার পরিণতি কি, কর্মা কি পাচ্ছে, কর্মা কি পাবে, কর্মা কি। ফার্স্ট দেখবো যে শত্রুটা কে, পুরুষ মহিলা কে। অনেক কার্ড এসছে, এতগুলো নেব না। ওকে ওকে, আচ্ছা, অবভিয়াসলি কোনো পুরুষের এনার্জি পাচ্ছি আমি, এবং নাইট অফ সোর্ড, ভীষণ নির্দয় ব্যক্তি, যারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে ভালোবাসে, এক জায়গায় স্টে করতে ভালোবাসে না, যাদের মুখের কোনো লাগাম থাকে না, এবং মারপিট অশান্তি দাঙ্গা করতে সবসময় রেডি, ঠিক আছে, সব সময় হড়বড় করে কাজ করা, এ ধরনের ব্যক্তি। ওকে, টু অফ ওয়ান্ড, কোথাও না কোথাও আপনার লাইফে যদি মানে সে যে আপনার যে শত্রু, সে আপনার লাইফকে পুরো ব্লক করে রেখেছিল, কোথাও না কোথাও আপনার দিকে যে জিনিসগুলো আসার ছিল সেই আসার জিনিসগুলোকে সে আটকে দিয়েছে। এখানে দেখুন কি আছে, হাতেতে ওয়ার্ল্ড, এক হাতে ধরে আছে, ওয়ার্ল্ডের হাতে আছে, কিন্তু দেব না, কিছু দেখতে দেব না, পিছনে যে থাকবে তাকে কিছু দেখতে দেব না। তার মানে আপনার শত্রু আপনার সামনে দাঁড়িয়ে আপনার পজিটিভ জিনিসগুলোকে আটকে দিয়েছে। এবার মজার বিষয় হচ্ছে দেখুন, এই যে পজিটিভ জিনিসগুলো আপনার আটকিয়েছিল, আগামী দিন আপনার শত্রুর দিকে যেটা আসছে সেটা হচ্ছে দ্রুত গতিতে ভগবান এমন কিছু এনার্জি নিয়ে আসছে, এমন কিছু ব্যক্তিকে আপনার লাইফে নিয়ে আসছে, এমন কেউ আসছে যে খুব দ্রুত গতিতে এসে আপনার রাস্তার যে অবস্টিক্যালগুলো আছে সেগুলোকে সরাবে এবং আপনার শত্রুর পরিণতি মানে তছনছ করে ছেড়ে দেবে। ইয়েস, দেখুন এটা রিভার্স এসছে। অর্থাৎ আপনার শত্রু আপনার শত্রু যে টাকা পয়সা, যে সম্পত্তির লোভেতে আপনার সঙ্গে খারাপ কিছু করছিল, এখানে মেসেজ আসছে বন্ধুরা, কারোর জন্য আসছে, আপনার সম্পত্তির জন্য, আপনার টাকা পয়সার জন্য কোনো ব্যক্তি আপনার উপরে কিন্তু এত খারাপ করেছে। এবং আমি বলেছি না, খুব বয়স বেশি না, অল্প বয়সী, দেখুন খুব ফায়ারি এনার্জি, ঠিক আছে। তো তার প্যান্টিক্যাল, তার টাকা পয়সা, তার সম্পত্তি, তার কাছে যেটুকু আছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য হচ্ছে এটাই শাস্তি, যে আপনাকে বেঘর করার চেষ্টা করেছিল তার মানে সে নিজে বেঘর হচ্ছে। ইভেন আপনার যে সোলমেট কানেকশান ছিল, আপনার পার্টনার, আপনার ভালোবাসা, আপনার মানে কি বলবো, আপনার আপনার সঙ্গে যে আপনার দেবী, যার প্রোটেকশান আপনার ছিল, সেটাকেও সে নষ্ট করেছিল। তো তো এখানে মা কালী বলছেন যে আপনার শত্রু যে, মা কালী নিজে আসছেন, দেখুন চ্যারিয়ট কার্ড এসছে, এখানে কুইন অফ সোর্ড এসছে, মা কালী নিজে সোর্ড নিয়ে এসেছেন এবং যে মানুষগুলো আপনার ইনটিউশন বলুন, মানে আপনার আপনার মনকে নিয়ে আপনার আপনার মনকে নিয়ে ছেলে খেলা করেছে, কোথাও না কোথাও আপনার সঙ্গে বন্ধুত্বপূর্ণভাবে মিশেছে, তারা মিশে আপনার থেকে আপনার জিনিসগুলো জেনে নিয়ে আপনার উপরে যারা মানে আঘাত করেছিল, তো এখন পুরোপুরি উল্টে গেছে। তাদের দিকে কে আসছে? মা কালী নিজে আসছেন। তাদের আপনার যে সংসার ভাঙার চেষ্টা করেছিল তাদের সংসার ভাঙছে হান্ড্রেড পার্সেন্ট। তাদের ভালোবাসাতে কেউ একটা ব্যক্তি এসে হাজির হচ্ছে যে আপনার ঘর ভাঙার চেষ্টা করেছিল, the world card. কেননা কোথাও না কোথাও আপনি প্রোটেক্টেড, আপনি প্রোটেক্টেড। আপনি আজ থেকে ভিডিওটা যাওয়ার পর থেকে কনফার্ম হয়ে যান আপনি প্রোটেক্টেড, আপনার কিছু হবে না। কিন্তু বোঝা বাড়বে আপনার শত্রুর, যে আপনার উপরে একটা টাইম বোঝা বাড়িয়েছিল, যে আপনাকে সমস্যার মধ্যে ফেলেছিল, তার বোঝা বাড়বে। The sun card, even তার যদি বাচ্চা কাচ্চাও কোনো থাকে বা এরকম কিছু হয়, তো সেখানেও আমি দেখতে পাচ্ছি যে সেটার দিক থেকেও তার দিকে নেগেটিভ কিছু পাস হবে। কারণ কোথাও না কোথাও আপনার ফ্যামিলি আপনার বাচ্চার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছিল, আপনার ফ্যামিলিকে নষ্ট করার জন্য সবার আগে আপনার বাচ্চার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছিল। এবং স্ট্রংলি আমি দেখতে পাচ্ছি আপনার বাড়ির সন্তান, আপনার বাড়ির ছেলেপুলে যারা আছে তারা বেপরোয়া হয়ে গেছিলো, কেউ নেশাগ্রস্ত হয়ে গেছে, কেউ এমন কিছু কাজ করতে শুরু করেছে মানে আপনার মা বাবার কথা সে কানই দেবে না, মানে কোথাও না কোথাও এই জিনিসগুলো করেছিল। এখন আমি দেখতে পাচ্ছি যা যা রিস্ক আপনার জন্য নিয়েছিল ইউনিভার্স কিন্তু আপনার শত্রুর দিকে হান্ড্রেড পার্সেন্ট সেইগুলো পাঠিয়ে দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট যেভাবে আপনাকে কাঁদিয়েছিল সেইভাবেই কিন্তু আপনার শত্রুকে কাঁদাচ্ছে। কিং অফ সোর্ড, দেখুন মহাকালের ঊর্জা এসছে, মা কালী এবং মহাকাল দুজনেই এসেছেন। আপনি নিশ্চিন্তে থাকুন। এবং আপনি যে একটা ভ্রমের মধ্যে পড়েছিলেন এতদিন, আপনি বুঝে উঠতে পারছিলেন না আপনার জীবনে কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে আপনি এখান থেকে বেরোবেন, একটা বিভ্রান্তির মধ্যে ছিলেন, তো সেটা কেটে যাচ্ছে, সেটা কেটে যাচ্ছে হান্ড্রেড পারসেন্ট। ভিডিওটা দেখার পর আমি বলবো সাত থেকে আট সপ্তাহ, ঠিক আছে, সাত থেকে আট সপ্তাহ এনার্জি আমি পাচ্ছি। এক সপ্তাহ পর থেকেই আপনি দেখতে পাবেন পজিটিভ কিছু জিনিস আপনার লাইফে আসছে। কারণ কোথাও না কোথাও খারাপ সময় আপনার শেষ হচ্ছে, সেটুকু আপনি জেনে রাখুন। কারণ আর আপনার শত্রুর খারাপ হচ্ছে সেটা আপনি জানতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট জানতে পারবেন। যে যতই লুকানোর চেষ্টা করুন না কেন আপনি অবশ্যই জানতে পারবেন। তো চলুন আমি এখানে দেখব আপনাদের জন্য আর কিছু গাইডেন্স আছে কি না।
আচ্ছা, এম্বারেসিং চেঞ্জ, ঠিক আছে, আমি বললাম না একটা বড় পরিবর্তন আসছে, বড় পরিবর্তন আসছে। Embracing change and welcome new possibility. Okay, আপনার জীবনে যেগুলো ইম্পসিবল হয়েছিল সেগুলো পসিবল হবে। অর্থাৎ আপনার জীবনে আপনি এতদিন ভাবছিলেন যে কোনো স্বপ্ন আপনি দেখে থাকলে কোনো কিছু কাজ করবেন, সেটা ভাবলে যে এতদিন করতে পারছিলেন না, সেই সেই অসম্ভব কাজটাও সম্ভব হয়ে যাবে আপনার জন্য। ডিভিনিটি, ঠিক আছে, আমি বললাম না এখানে ভগবানের প্রোটেকশান আপনার আছে। দেখুন প্রোটেক্টেড, আপনি protected, you are protected, you are protected, আপনি সুরক্ষিত। আচ্ছা, every moment is find within divinity. আচ্ছা, চ্যারিটিজম, ওকে, প্রত্যেকটা সময় প্রত্যেকটা সময় দৈবিক সুরক্ষা আপনি পাচ্ছেন। তাই আপনি মাথা থেকে বের করে দিন ভয়, যদি আপনার থাকে তাহলে ভয় পাবার কিচ্ছু নেই। ওকে, ক্যারেজ, আপনাকে আপনার মনে জোর দেয়া হবে। ইউনিভার্স এই মেসেজ যাওয়ার পর থেকে আপনার মনে জোর বাড়বে, হান্ড্রেড পারসেন্ট আপনার মনে জোর বাড়বে, আপনি আপনার লাইফে মনে জোর পাবেন। ওকে, ইনসাইট, আচ্ছা আপনার কিছু জিনিস আপনার মনে আসবে এবং আপনি ইনটিউশনের কথা শুনুন। কিছু জিনিস আপনার কোনো কোনো বই পড়তে পড়তে, কোনো ভিডিও দেখতে দেখতে কোনো কিছু আপনার কিন্তু মনের মধ্যে আস আসবে এবং সেটা যখন আসবে সেটার উপরে কিন্তু আপনি অবশ্যই কাজ করবেন, ঠিক আছে। Determination, okay, face changing within determination you can achieve anything. আপনি যখন ক্লিনস করে ফেলবেন, ঠিক আছে, বুঝতে পারবেন যে আপনার কোন রাস্তায় যাওয়া উচিত, কি করা উচিত, কোনটা ঠিক কোনটা বেঠিক। তাই আপনাকে বলা হয়েছিল যে স্ট্রংলি আপনি কিছু চেঞ্জ করতে পারেন, প্রথমেই মেসেজ এসেছিল, সেটা করলে কিন্তু আমি আপনি অবশ্যই সঠিক রাস্তা পাবেন। কিছু পরিবর্তন আপনার মধ্যে করতে হবে, কোনো নেগেটিভ জিনিস যদি আপনার মধ্যে থাকে সেটাকে আপনি পরিবর্তন করুন, কারণ আপনি যতক্ষণ না নিজের ভিতরে সেই নেগেটিভিটিটাকে পরিবর্তন করতে পারছেন ততক্ষণ কিন্তু আপনি উন্নতি করতে পারবেন না, বা আপনি যে জায়গাটা পেতে চাইছেন সেই জায়গাটা কিন্তু আপনি পেতে পাবেন না। তো সেই জন্য আপনার জন্য মেসেজ আসছে যে আপনাকে কিন্তু ডিসাইড করতে হবে, আপনার মধ্যেও যদি কোনো খারাপ কিছু থাকে সেটাকে ঠিক করে নিন আপনি, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট আপনি রাস্তা পেয়ে যাবেন।